বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়া স্বপ্ন কিভাবে যাবে? কোন দেশে সহজে যাওয়া যায়? বাংলাদেশের হাজারো তরুণ ইউরোপে যাওয়ার স্বপ্ন দেখে, কিন্তু কেন? এই স্বপ্নের পেছনে কি বাস্তবতা আর কি আবেগ? কেন ইউরোপ একটি স্বপ্ন? উন্নত জীবনযাত্রা, কর্মসংস্থানের সুযোগ, সুশাসন ও নাগরিক অধিকার, নিরাপদ ভবিষ্যতের আশ্বাস, পরিবারকে অর্থনৈতিকভাবে সহায়তা করার সুযোগ। অনেকেই ভাবে, ইউরোপ মানেই স্বাধীনতা, চাকরি আর একটা ভালো ভবিষ্যৎ। তাই এটা শুধু ভ্রমণ নয়, এটা একটা জীবন বদলে দেওয়ার স্বপ্ন। বাংলাদেশ থেকে ইউরোপ যাওয়ার জনপ্রিয় পথ। সহজ বা তুলনামূলক সহজ কিছু দেশ। এক, পোল্যান্ড, শ্রমবাজার ও শিক্ষার জন্য জনপ্রিয়। দুই, হাঙ্গেরি, শিক্ষার সুযোগ ও অপেক্ষাকৃত কম খরচ। তিন, ইতালি, পারিবারিক রেসিডেন্স বা স্টুডেন্ট ভিসা। চার, পর্তুগাল, ওয়ার্ক পারমিট, রেসিডেন্স সহজে পাওয়া যায়। পাঁচ, জার্মানি, শিক্ষার জন্য স্টুডেন্ট ও ব্লু কার্ড। খরচ কেমন পড়ে? দেশ শিক্ষার জন্য বিডিটি, ওয়ার্ক ভিসার জন্য বিডিটি আনুমানিক। পোল্যান্ড চার মাইনাস ছয় লাখ, পাঁচ মাইনাস সাত লাখ। হাঙ্গেরি তিন মাইনাস পাঁচ লাখ, পাঁচ মাইনাস সাত লাখ। পর্তুগাল পাঁচ মাইনাস সাত লাখ, সাত মাইনাস নয় লাখ। জার্মানি আট মাইনাস দশ লাখ, দশ মাইনাস বারো লাখ। এজেন্টের মাধ্যমে গেলে খরচ দ্বিগুণ হতে পারে। সরাসরি আবেদন করলে খরচ কম হয়। ঝুঁকি ও সতর্ক। ভুয়া এজেন্ট থেকে সাবধান। ফেক অফার লেটার, ভুয়া ইউনিভার্সিটি। সঠিক তথ্য যাচাই ছাড়া টাকা লেনদেন নয়। দালালের পেছনে না ছুটে নিজে জানুন, ইউটিউব, ভিসা অফিসিয়াল সাইট ঘেটে শিখুন। ইউরোপে যাওয়া স্বপ্ন হতে পারে, বাট বাস্তবতা জানতে হবে, পরিকল্পনা থাকতে হবে, আর সঠিক পথে হাঁটতে হবে। আপনি যদি ইউরোপে যেতে চান, আগে জানুন, তারপর পদক্ষেপ নিন। আর এরকম ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।